সুপ্রভাত বন্ধুরা, আজকে 11ই অক্টোবর আমরা বেরিয়ে পড়েছি আদি কৈলাস পদযাত্রার উদ্দেশ্যে, মানে পায়ে হেঁটে যাব কিছুটা গাড়িতে যাওয়ার পর। চলুন তারপরে ওপরে ঘুরে দেখাবো। আপনাদের কি বক্তব্য আছে বলুন, আপনাদের কিরম ঠান্ডাটা লাগছে সেটা বলুন।
আমাদের বহুত ঠান্ডা। আমি না চারটা গেঞ্জি পরেছি,
মোটামুটি মাইনাসে চলছে, ওদের অবস্থাটা দেখুন একবার।
আমি দুখানা গেঞ্জি পরেছি, দুখানা প্যান্ট পরেছি, আমার তাও ঠান্ডা লাগছে।
এই যে ওয়েদার ওপরের, ওদিকে পুরো বরফ পড়ে আছে, দারুণ ওয়েদার। চলুন এবার খানিকটা গাড়িতে যাওয়ার পর তারপরে হাঁটা চালু হবে, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। পুরো স্বর্গে এসে গেছি দেখুন, এই যে স্নোফল এখনো হচ্ছে এখানে হালকা। পৌঁছে গেছি আমরা কাছাকাছি, আর একটুখানি পরেই গাড়ি উঠে যাবে। ভিউটা দেখুন চারিদিকে, স্নোফল অলরেডি হচ্ছে, হালকা হালকা উঠছে স্নো। ভিউটা দু চোখ ভরে দেখে নিন। অদ্ভুত জিনিস দেখুন, এদিকে যেমন আমরা সূর্য দেখতে পাচ্ছি বরফের মধ্যে, আর এদিকে এখন চাঁদও দেখা যাচ্ছে। অদ্ভুত, একটা সবচেয়ে অদ্ভুত জিনিস। আরো সুন্দর, আরো কাছ থেকে, একদম সামনে থেকে দেখুন ব্রহ্ম পর্বত এটা। ও সত্যি চোখ জুড়িয়ে যাচ্ছে যেন, একদম কাছ থেকে। এটা আগের মোড় থেকে তুলেছিলাম, কিন্তু এটা আরো সুন্দর লাগছে। আদি কৈলাসের একদম পাদদেশে পৌঁছে গেছি, মানে কি বলবো ভাষায় প্রকাশ করতে পারছি না। হর হর মহাদেব। দেখুন একবার ভিউটা, উল্টো করে দেখাচ্ছি আপনাদের। হর হর মহাদেব, হর হর মহাদেব। একদম পদদেশের কাছে এসে মানে মন প্রাণ সব জুড়িয়ে গেল। ওপরে গিয়ে তো ভিডিও করবোই, কিন্তু কত যে ভিডিও করবো সেটা নিজেও ঠিক করে উঠতে পারছি না। আর আপনাদের সাথে পুরো গিয়ে শেয়ার করবো।
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আর একবার হর হর মহাদেব হোক, আর একবার হর হর মহাদেব হোক।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই প্রার্থনা আমাদের কৈলাসপতির কাছে। হর হর মহাদেব। এক মিনিট,
জিকংয়ের একদম 0 পয়েন্টে চলে এসেছি। এখানে জিরো, এখানে শেষ। এরপর থেকে এই যে ওপরে উঠে যাচ্ছে রাস্তাটা, সোজা উঠে যাওয়ার পরে তো ওখানে ডিভাইড হয়েছে, আপনার ডান দিকে চলে যাচ্ছে পার্বতীকুণ্ড আর বাঁ দিকে চলে যাচ্ছে আমাদের গৌরীকুণ্ড। গৌরীকুণ্ড আজকে বন্ধ, মানে বন্ধ বলতে অর্ধেক যাওয়ার পরেতে এক হাঁটুর ওপরে বরফ পাওয়া যাবে না। আর আমরা এখন আছি এখানে, আমরা যাচ্ছি পার্বতীকুণ্ডে।
আমার একটা ভিডিও করে দাও।
আর এখানে এই যে খেলা করছে দেখতে পাচ্ছেন আমার বড় মেয়ে, এখন খুব আনন্দ পেয়েছে, বলছে মাউন্ট কৈলাসের ওপরে উঠবে। আমি বললাম কৈলাসের ওপরে তো এখন ওঠা যাবে না, আর কিছু করার নেই, চলো এখন পার্বতীকুণ্ডে ঘুরে আসি।
আমার একটা স্টিল ভিডিও করে দাও।
অর্ধেক প্রায় উঠে এসেছি, অর্ধেকের বেশি হয়েই গেছে। উঠছি এখন আমরা ওপরে, আমাদের টোটাল টিমই উঠছে, কিছুজন আগে কিছুজন পরে। পার্বতীকুণ্ডের দিকে আমরা এগোচ্ছি, পিছন মানে আমাদের সাথে সাথেই মানে মহাদেবকে নিয়ে উঠছি আর কি আমরা। এই যে বড়দাও এসে গেছে আমাদের।
হাই হরদেব মহাদেব, দারুণ দারুণ, সার্থক।
বড়দা, জার্নিটা কেমন লাগছে? তার মানে আসতে তো হবেই একবার।
আর একবার আসলে যেন ভালো হয়।
হ্যাঁ, আমরা গৌরীকুণ্ডটা মিস করে ফেললাম।
একটা মিস করেছি, জানি না এখন কি হবে।
হ্যাঁ, হবে বলতে গৌরীকুণ্ড তো হবে না, রাস্তা বন্ধ।
হবে না, রাস্তায় বন্ধ, পুরো বরফে ঢাকা।
হ্যাঁ, পার্বতীকুণ্ডাই যাচ্ছি, ওখানে গিয়ে পঞ্চাভিষেক হোক, চলুন সবাই মিলে যাই।
জয় বাবা সোমনাথ, জয় বাবা কেদারনাথ, হর হর মহাদেব, জয় কৈলাসপতির জয়।
জয় হর হর মহাদেব। পার্বতীকুণ্ডের প্রায় কাছাকাছি চলেই এসছি, আর বেশি নেই, আর খুব জোর হলেও তো 1 কিলোমিটার রাস্তা আছে। উঠবো। ওই যে দূরে দেখা যাচ্ছে দেখুন সবুজ গ্রিন কালার, ওটা পার্বতীকুণ্ড। আপনাদেরকে ওটা ভিউটা ঘুরিয়ে দেখাচ্ছি। তার আগে রাস্তা এখন বরফ গলছে, প্রচুর কাদা, জুতোর ওয়েট প্রায় 1-1.5 কিলো বেড়ে গেছে। আমাদের আজ অনেক বড় গ্রুপ এসছে, কিন্তু আমরা অর্ধেক লোকই উঠেছি এখন, অর্ধেক নিচেই আছে। চলুন পার্বতীকুণ্ডটা ঘুরে দেখি এবং আপনাদেরকে দেখাই। এই যে চলে এসছে সুন্দর ঝর্ণাটা দেখুন, এই যে ঝর্ণাটা এখান থেকে চলে গেছে একদম নিচে অবধি, পুরো একদম নিচে অবধি চলে গেছে। খুব সুন্দর ঝর্ণা। সব দেখতে গেলে আসতে হবে, একটু কষ্ট আছে, কিন্তু আসলে অবশ্যই আনন্দ পাবেন, এটুকু বলতে পারি। হর হর মহাদেব। এখান দিয়ে শুরু করলাম, পুরো 360 ভিউটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। পুরোটা পার্বতীকুণ্ড সামনে, পুরোটাই পার্বতীকুণ্ড এই যে আছে, এটা পুরোটা পার্বতীকুণ্ড। এখানে মন্দির আছে।
কমপ্লিট 360 ভিউ, টোটাল 360 ভিউটা আপনাকে একদম টপ থেকে দেখিয়ে দিলাম, লাস্ট পয়েন্ট একদম। শিবজির বাহন এই যে এখন এখানে বসে আছেন উনি, ওনার একটা ভিডিও করলাম, করে আমরা এগোচ্ছি এখন ওদিকে। আর একটু পরে মন্দিরে পৌঁছে দর্শন করি, ওখান থেকে ভিউটা দেখাবো, আর তারপরে পঞ্চাভিষেকটা আপনাদেরকে দেখাবো। এই যে সামনে যাচ্ছি রাস্তাটা কাদায় কাদা, এই যে রাস্তাটা যাচ্ছে, এখান দিয়ে গিয়ে কাট হয়ে এই রাস্তা ঢুকে গেল মেন কুণ্ডের দিকে। অবশেষে ফাইনালি পৌঁছলাম, এই যে কুণ্ডের গেটের কাছে পৌঁছে গেছি। এই কুণ্ডের ওপরে উঠছি, ওপরে উঠে জুতো রাখি, রেখে তারপরে ভেতরে যাব।
ছবি তুলেছেন? বর চলে গেছে, অন্য কারোর ক্যামেরায় তুলুন, পাঠিয়ে দেওয়া হবে।
একদম মন্দিরের ওপর থেকে চলে এসেছি এখন কুণ্ডের কাছে। এই যে পুরো কুণ্ডটা। হ্যাঁ আসছি।
মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষ্যামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সন্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চতমানং তঙ্গোতি পরমেশ্বর। ওম পশুপতয়ে নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ।
ওম নমঃ শিবায়, হর হর মহাদেব,
হর হর
ওম পশুপতয়ে নমঃ। ওম পার্বতীপতয়ে হর হর মহাদেব। ওম কৈলাসপতি হর হর মহাদেব।
পঞ্চাভিষেক কমপ্লিট, এখন আমাদের হয়ে গেল। আমরা এবার নিচের দিকে রওনা দেবো। এই যে সবার সব বরফে পা দিয়ে হেঁটে আসছে, পুণ্য অর্জন করার জন্য গেছে সবাই। দেখুন সবার পাবে, সবাই পাবে।
নমঃ শিবায় হর হর ভোলে নমঃ শিবায়। জটাধরায় শিব জটাধরায় হর হর ভোলে নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় হর হর।
ধরায় শিব জটাধরায়।
হর হর মহাদেব। পার্বতীকুণ্ড যাত্রা সফল হলো। পঞ্চাভিষেক করে এখন আমরা নিচের দিকে নেমে আসছি। আমাদের ট্যুরের সমস্ত সদস্য যারা ছিল, যারা গেছিল আর কি, সবাই যায়নি, সবাই একটু হাফ লাগছে, অনেকটা উঁচু। এখন নিচের দিকে নামছি, এখন গিয়ে আমাদের লাঞ্চ হবে, লাঞ্চটা আপনাদেরকে দেখাবো। তারপরে যাব সোজা আমাদের নাপালচুতে, ওখানে আজকেও নাইট স্টে আছে, এখন রেস্ট আছে। কালকে যাব হচ্ছে আমরা ওম পর্বত দেখতে। আর ওপরের কি কন্ডিশন আছে জানি না এখন, লিপুলেক দেখা যাবে কি না যাবে সেটা বোঝা যাচ্ছে না, সেটা কালকের উপর ডিপেন্ড। আজ অবধি উঠতে পারমিশন দেয়নি ইন্ডিয়ান আর্মি। যাই হোক, আপাতত পার্বতীকুণ্ডের সফর কমপ্লিট করে ফিরছি। মনে খুব আনন্দ, খুব ভালো ভিউ পেয়েছি, খুব ভালোভাবে দর্শন পেয়েছি। পিছনে দেখতে পাচ্ছেন অলরেডি আদি কৈলাসের পিক আপনাদের দেখাচ্ছি, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। ওপর থেকে এত সুন্দর পেয়েছি, আপনাদের কাছে অবশ্যই শেয়ার করব, অবশ্যই দেখাবো। আজকের ব্লগটা শুধুমাত্র লাঞ্চের ওপর টিকে, তারপর রাত্রে ডিনারটা কী হয় সেটা আপনাদেরকে দেখাবো। আর আজকে আমাদের কোনো ট্যুরের কোনো ম্যাটার নেই। এরপরে যা কিছু আছে কালকে ওম পর্বত, লিপুলেক। ওম পর্বতটা তো কনফার্ম আমরা যেতে পারবো জানি, কালকেও ট্রেক আছে। লিপুলেকটা ওয়েদারের ওপর ডিপেন্ড করছে, আর ইন্ডিয়ান আর্মি যদি পারমিট দেয় তাহলে। ওকে, টাটা। চলুন এখন গিয়ে লাঞ্চে যাব, নেমে যাই। 1 ঘন্টা পরে আরও নামতে 1 ঘন্টা লাগবে, তারপরে লাঞ্চ হবে, লাঞ্চে দেখা হচ্ছে। এদিকে যে রাস্তা চলে যাচ্ছে, আমরা এখন ওম পর্বতের সামনেই আছি, দেখাচ্ছি ওম পর্বতটা আপনাদের ঘুরিয়ে। এটা লিপুলেক যাচ্ছে, এই যে এই রাস্তা লিপুলেকের রাস্তা, কিন্তু এখন বন্ধ আছে, মানে পারমিট দিচ্ছে না, কারণ ওপরে প্রচুর বরফ পড়ে আছে সেই জন্য। আর এই যে পিছন দিকে ঘুরলে ওইটা হচ্ছে আমাদের ওম পর্বত। সনাতন ধর্মের প্রতীক হিসাবে আমরা কি জানি, ওম, স্বস্তিক, ত্রিশূল। তো যারা প্রশ্ন করেন সনাতন ধর্ম নিয়ে, তারা অবশ্যই এখানে আসুন, আসলে বুঝতে পারবেন যে সে ধর্মটা কি। এই যে ওমের চিহ্নটা এখন কিছুটা ভরে গেছে, জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আমরা এখন ওম পর্বতের তলায় দাঁড়িয়ে আছি।
প্রত্যেকটা জিনিস। এটা হচ্ছে নাভিডাং, এই জায়গাটা হচ্ছে নাভিডাং। এখানে পার্বতী মায়ের নাভি পড়েছিল বলে জায়গাটার নাম নাভিডাং। এখানে আরো অনেক কিছু দেখা যায়, মানে যেটা এখন বরফের জন্য একটু কম দেখা যাচ্ছে। আপনাদেরকে ওরা জুম করে দেখাচ্ছি, চলুন ওম পর্বতটা জুম করে দেখাচ্ছি আপনাদের। অসম্ভব সুন্দর। আর ভিউটা দেখুন, সনাতন ধর্ম প্রত্যেকটা পাহাড়েতে বিদ্যমান।
সে উল্টো আমাকে গালাগাল দেয়, নিজে তো দেখে এসছো, এখন তো আমাকে এসব
এই যে ওম পর্বতটা যতটা পাচ্ছি জুম করে দেখাচ্ছি, এই যে এইটা
এই তোরা কান ঢাক, কান ঢাক, শোনাই কান ঢাক, মাথা যন্ত্রণা শুরু হবে।
এতটা যতটা পারলাম জুম করে দেখানোর চেষ্টা করলাম। এখন টপেতে বসে আছে এই যে বৌদিরা। কিরকম অভিজ্ঞতা, কিরকম?
দুর্ধর্ষ, এইরকম ক্লিয়ার স্কাই আর এইরকম সুন্দর ওম ভগবান আমাদেরকে দিয়েছেন। হ্যাঁ, এত ভালো লাগছে দেখতে,
মানে কাল থেকে আজ অব্দি সব যাত্রা সম্পূর্ণ তো?
এক সফল যাকে বলে।
শিবজির দুই ভক্ত নন্দী আর ভৃঙ্গি, তাদের মূর্তিও এখানে বিদ্যমান। মূর্তি বলতে প্রাকৃতিক পর্যায়ে তৈরি মূর্তি। সেই মূর্তি জুম করে দেখাচ্ছি, অনেকটা দূর, চোখে স্পষ্ট দেখা যাচ্ছে। দেখুন, দেখার চেষ্টা করুন ভালো করে, যদি মন থেকে দেখেন অবশ্যই দেখতে পাবেন। সেই দৃশ্যটাই আপনাদের দেখাচ্ছি যেটা আমরা চাক্ষুষ দেখেছি। অনেকটাই জুম করেছি, মানে নন্দী ভৃঙ্গিও এখানে বিদ্যমান। একদম মিডিল পয়েন্টে ভালো করে দেখুন, দেখতে পাবেন। এখানে দেখুন গণেশের মূর্তি আছে, নিচে থেকে তৈরি হওয়াই। দেখুন এটা হচ্ছে গণেশের মূর্তি। সনাতন ধর্মের সব কিছুই এখানে। আর এই পাশেই শেষনাগ। এখানে আমরা দাঁড়িয়েছি এখন টিফিন করার জন্য। বেদব্যাস গুহা যেটা বলছিল, এই যে এই গুহা, এই গুহাতেই বসে উনি তপস্যা বা ধ্যান করেছিলেন। দেখুন কালী মন্দির থেকে একদম স্পষ্ট দেখা যায়।
कोई सॉरी नहीं सिस्टर, सब
2003-এর পর থেকে ওখানে চড়াও বন্ধ, আর্মিরা চড়ার চেষ্টা করে 2003-এ লাস্ট। এই যে গুহাটা, এই যে গুহাটা দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এটা 2003-এর পর থেকে এখানে এখন টোটালি যাওয়া বন্ধ। আগে যাওয়া হতো, এদিক দিয়ে চড়া যায় না, রক ক্লাইম্বিং পিছন দিয়ে গিয়ে নামার চেষ্টা হয়েছিল, মানে গেছিল আর কি। তারপরে মানে ভেতর থেকে একটা অদ্ভুত আওয়াজ এসেছিলো, যেটা শুনলাম, বললেন যে মানে তোমরা ফিরে যাও, তোমরা এখানে এসো না। সেটা বলার পর থেকে 2003-এর পর থেকে এটা পুরো নিষিদ্ধ হয়ে গেছে। এখন ওখানে আর কেউ চড়েও না, ওঠায় না। বুঝতেই পারছেন কতটা জুম করেছি দেখানোর জন্য।
ওর বাড়িতেই তো লাঞ্চ হয়, আজকে এখন লাঞ্চ হবে আমাদের। 7টা গাড়ি আছে, দুটো এসছে সবে, আরও আসছে 5টা, একসাথে এলে সবাই মিলে লাঞ্চ হবে। তারপরে আমরা যাব পঞ্চচুল্লি বেস ক্যাম্পের উদ্দেশ্যে। আবারও দেখাচ্ছি, প্রত্যেকটা মুহূর্ত ভেঙে ভেঙে দেখাচ্ছি। এটা হচ্ছে 6:30, 6:30। এই যে 5টা পিক, এটা 6:30টার ভিউ। অসাধারণ পেলাম বস, মানে এ আলাদা করে ভাষায় প্রকাশ করা যাবে না, ক্যামেরার থেকে চোখে আরও ভালো বেশি দেখছি। যাই হোক, আপনাদের সবার কাছে শেয়ারও করবো, দেখাবো, ভালো লাগলে অবশ্যই জানাবেন। 6:40 বাজে, প্রত্যেকটা ভিউ পরস্পর দেখিয়েছি প্রত্যেকটা টাইম দিয়ে। এই যে সামনে আমাদের হোমস্টে, এই যে আমরা ছিলাম হচ্ছে এই ওপরের হোমস্টেতে, সব পাথরের বাড়ি। এখন এখান থেকে নিচের দিকে আমাদের আরও সব এরা আছে, ওদের কাছে যাচ্ছি, তার ভিউ সমেত। এই যে হোমস্টের সাথে পঞ্চচুল্লির ভিউটা যেটা। এখন ওপরের দিকে উঠছি, এই প্রথম 1-1.5 কিলোমিটার পুরোটাই চড়াই আছে, তারপরে কি সমতল হবে। চলুন দেখা যাক কতটা ওঠা যায়, তারপর দেখাচ্ছি আপনাদের। কল্পনীয়, মানে ভাষায় প্রকাশ করা যাবে না, পুরো রাস্তাটা যে গেছে একদম জঙ্গলের মধ্যে দিয়ে, পাইন দেবদারু পুরো ভর্তি। আপনাদের সামনে গিয়ে আমি দেখাচ্ছি আরও গাছের ভিউগুলো। চলে এসেছি প্রায় কাছাকাছি। আর পুরো বুগিয়ালটা দেখুন একবার, পুরো সুন্দর করে একটা বিছানা যেমন চাদর পাতা থাকে সেরকম বুগিয়ালটা। আমরা যাব সেই কোনায়, একদম লাস্ট স্টপে, 0 পয়েন্ট। ওপর থেকে ঝর্ণাগুলো একদম সামনে থেকে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। পুরো বুগিয়ালটা দেখে নিয়েছেন ভালো করে, এখন বুগিয়াল রেস্ট করে নিই, তারপর আমরা 0 পয়েন্টে পৌঁছবো। 0 পয়েন্টে ফাইনালি সব বন্ধুরা পৌঁছে গেছে। হর হর মহাদেব! সব রেস্টে বসে গেছে, একটু খাওয়া দাওয়া সেরে নিচ্ছে। এই যে ফাইনালি 0 পয়েন্টের সামনে একদম, হ্যাঁ ওর পরে এন্ড।
আর একটুখানি বুঝ, আর কিছু নেই।
আর এদিক দিয়ে গেলে এগুলো যখন মাউন্টেন আর ট্রেকিং করে ওটা, মানে আমাদের নর্মাল ট্রেকিং আর হবে না।
ও দাদা ওদিকে তো এদিকে এলো, ভালো লাগছে ট্র্যাক। ঠিক আছে ঠিক আছে, আর কিছু বলবো না। আমি এখানে শুয়েছিলাম ওই জন্য, তারপর আমাকে দমটি তুলে দিই।
দূরের ঝর্ণাগুলো দেখুন।
আমি এইখানটা পাশে শুয়েছিলাম, তারপরে একটু উঁকি মেরে দেখলাম না মনে হচ্ছে
পুরো ফাঁকা এই দিকটা, আপনি উকি মারুন ওদিক থেকে গিয়ে। Explorer Roy Family আপাতত পৌঁছে গেছে শেষ পয়েন্টে, 0 পয়েন্টে। আরও গ্রুপ ছিল, আকাশবাবুরও গ্রুপ ছিল, তার সাথেই এসছি। যাই হোক, এখন কমপ্লিট আমাদের পঞ্চচুল্লির মানে ফাইনাল পয়েন্ট অবধি, 0 পয়েন্ট। এরপরে আর কোনো পয়েন্ট নেই। এখন আমরা নিচের দিকে নেমে যাব, আর কোনো ভিডিও নেই, একবারে গিয়ে হোটেলে দেখা হচ্ছে।
14 অক্টোবর আজকে 2025, আমরা আছি দান্তু গ্রামে। আজকে আমাদের ট্রিপ পুরোটাই শেষ। দান্তু থেকে আমরা আজকে ধারচুলায় নেমে যাব। এই পঞ্চচুল্লী বেস ক্যাম্পে আছি দান্তু গ্রামেতে। দান্তু গ্রামটা একটুখানি আপনাদের ঘুরে দেখিয়ে দিই। দান্তু গ্রামটা দেখানোর পর আমরা এখান থেকে ডাইরেক্ট চলে যাব ধারচুলাতে। তার আগে রাস্তার ভিউটা অবশ্যই আপনাদের দেখাবো। খুব সুন্দর সুন্দর জায়গা আছে। সন্ধ্যা হয়ে গেছিলো বলে আগের দিন দেখাতে পারিনি। চলুন আগে দান্তু গ্রামটা একটু ঘুরে দেখি। এটা পুরো দান্তু গ্রামের ভিউ। এই যে ওপরে মন্দিরটা দেখছেন, এই মন্দিরটাও 300 বছরের পুরনো। এটা এখন রিনোভেট হচ্ছে। আমরা কালকে যখন ওই ওপরে গেছিলাম পঞ্চচুল্লির একদম জিরো পয়েন্টে, তখন আমাদের মেয়েরা যায়নি ওখানে, তো ওরা এখন ওপরে উঠেছিল, রিনোভেট হচ্ছে বলে মন্দির বন্ধ। তাই ওপরে গিয়ে আর ঘুরে দেখালাম না, নিচে থেকেই দেখালাম মন্দিরটা আপনাদের।
Gautam Ghosh 66, Sushant Sinha Mahapatra 58।
পিছন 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 পিছন। আমি লাভ দেবো তত করে। জয় বাবা তারকনাথ।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
প্রত্যেকটা রাস্তা যে ধসপ্রবণ এলাকার মধ্যে পড়ে সেটার প্রমাণ বিদ্যমান। মানে এখানে জেসিবি বলতে গেলে 5 থেকে 10 কিলোমিটার ছাড়া যায় জেসিবি সবসময় রেডি থাকে। দেখুন আবার আমরা আটকে গেছি যথারীতি। তাই এই সমস্ত রুটে সবসময় হাতে সময় নিয়ে বেরোবেন। যাই হোক, এবার একটু ভালো রাস্তা দেখতে পেলাম, মানে ভালো রাস্তার ছোঁয়া পেলাম, যেখানে রাস্তা
এখান থেকে তো ওনার প্রতি শ্রদ্ধার্ঘ্য জানিয়ে আমরা বেরোবো। আর আজকে মন্দিরে খাওয়া দাওয়া আছে, সেটাও আপনাদেরকে দেখাবো, দেখিয়ে তারপরে আমরা কালকে ট্রেনে রওনা দেবো। পরশু দিন আমরা পৌঁছাবো কলকাতা গিয়ে। হর হর মহাদেব। ছোটা ভাই, বয়সে ছোট কিন্তু বড় ভাই, যার জন্য সব কিছু, তাকে কিন্তু পড়ায়নি, জোর করে পড়াচ্ছি এখন, কিন্তু পড়তে হবেই। মহাদেবের সবচেয়ে বড় ভক্ত। তাহলে আজকে শেষ দিন ধারচুলায়, হ্যাঁ চলে এসো। শেষ দিন ধারচুলায় মন্দিরে বসে সবাই মিলে প্রসাদ খেয়ে নিয়ে কালকে সকাল 4টে বেরিয়ে যাব। তার জন্য কি বলতে হবে কিন্তু, হ্যাঁ আমাদের বড় স্যারকে কিন্তু টিকা কিন্তু পরে পড়িয়েছে, সেটা বলতে হবে। আর বলতে হবে কি, হর হর মহাদেব। সুপ্রভাত। আর Explorer Roy Family র তরফ থেকে আমাদের শেষ ব্লগ এটাই যাবে। শেষ ব্লগে সবাইকে স্বাগত। তিনটে জায়গা আমরা ঘুরে এলাম ও তীর্থ করে এলাম, আদি কৈলাস, ওম পর্বত আর পঞ্চচুল্লী বেস ক্যাম্প, একদম জিরো পয়েন্ট অবধি গেছিলাম।
আবার একটা বিভ্রান্তি, সুটকেসটা আমার কিন্তু খুলে পড়ে গেছিলো। আবার গিয়ে সেটাকে প্যাকিং করে, ভাগ্য ভালো খাদের দিকে পড়েনি, পড়লে সুটকেসটা আর খুঁজে পেতাম না। রোডের ওপরই পড়েছে, আমরা একটা আওয়াজ পেতেই বলেছি, সঙ্গে সঙ্গে কৈলাস ভাই ছুটে গিয়ে তুলে নিয়ে এলো। 300-400 মিটার আগে পড়ে গেছিলো, আওয়াজটা পেয়েছি বলে তাই ভালো করে বাঁধলো। বললাম দেখো ভাই আর যেন না পড়ে, তাহলে এখানে স্মৃতি এখানেই থেকে যেত সব আর কি, জামা কাপড় যা কিছু ছিল, ডকুমেন্ট সব কিছু কিন্তু ওর মধ্যে ছিল। এই যে বেঁধে ফেঁধে নিয়ে এবার আমরা বেরোলাম।
বারেলি স্টেশনে ড্রপ করে দিয়েছে, ব্যাস সব টাটা। এখন সবার মন খারাপের দৃশ্য, 10 দিন ধরে একসাথে ছিলাম সবাই।
ঘন্টা লেট, তাতে মুখে হাসি ছিল, হাসি থাকবে। ট্রেনে অপেক্ষা করছি, উঠে যাবো এক্ষুনি।
স্টেশনেই আছি এখন, বারেলি স্টেশনে।
একদম একদম।
এবার ট্রেনে উঠবো,
জীবন একটাই, তো যাই হয়ে যাক না কেন, যে কোনো পরিস্থিতিতে মুখে হাসি রাখতেই হবে তো হবেই, একদম।
আমরা সব কিছুর জন্য রেডি।
তবে পৌঁছতে পারবো। হামসফর এক্সপ্রেস ঢুকে গেল, 1.5 ঘন্টা লেটে ঢুকেছে। এখন আমাদের ওঠার পালা, উঠে বারেলি স্টেশনকে বাই বাই করে দিচ্ছি, তারপরে ডিনার করে আজকে গুড নাইট।